আসসালামু আলাইকুম। আপনি কি পায়ে কোনো বাতের ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা অনুভব করছেন, বা আপনার পায়ের রক্ত সঞ্চালন কম, সারাদিন কাজ করার পরে অনেক ক্লান্তি লাগে, অথবা আপনি হাঁটাহাঁটি করতে যাওয়ার সুযোগ পাচ্ছেন না? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ম্যাসেজার, যেই ম্যাসেজারটা ঘরে বসেই আপনাকে দেবে অনেক আরামের অনুভূতি। এটি হলো EMS Foot Massager, যা খুবই হালকা, পোর্টেবল এবং মাত্র কয়েক মিনিট ব্যবহারে আপনার ব্যথা সহ সমস্ত ক্লান্তি দূর করে দেবে। এটি কিভাবে কাজ করে এটা দেখার আগে দেখে নিই এই বক্সের মধ্যে কি কি আছে। এটা হচ্ছে রিচার্জেবল, আপনি এটা চার্জ দিয়ে চালাইতে পারবেন। এখানে তিনটি বাটন আছে, একটা হচ্ছে এম, প্লাস এবং মাইনাস। আপনি যখন অন করবেন তখন প্লাস বাটনে চাপ দিতে হবে, তাহলে অন হবে। আর যখন মোড চেঞ্জ করবেন, এখানে মোড আছে 8টা এবং রেঞ্জ হচ্ছে 18 পর্যন্ত আপনি উঠবে। 8টা মোড আছে, বিট, মেসেজ, এরকম ট্রেন, স্ল্যাব, এরকম 8টা মোড আছে। আমার সাজেশন হচ্ছে আপনি সবসময় অন করে বিটে থাকবে, আপনি মেসেজে নিয়ে আসবেন। একটা এমে চাপ দিলে মেসেজে আসবে। টিপ দিয়ে প্লাস বাটনে চাপ দিয়ে আপনি 3 থেকে 4 বা 5 আস্তে আস্তে আপনি যতটুকু মেসেজ নিতে পারবেন। এটা যত বেশি নেবেন আরো বেশি আরাম লাগবে। প্রথমের দিকে বেশি নেওয়ার দরকার নেই, 7, 8, 9, 10 এর মধ্যে রাখলে দেখবেন যে অনেক খুব সুন্দর আরাম ফিল করছেন আপনি, আপনার ক্লান্তি দূর হয়ে যাবে, আপনার ব্যথা দূর হয়ে যাবে। আপনি সর্বোচ্চ একবারে 15 থেকে 20 মিনিট ব্যবহার করবেন, দিনে 2 থেকে 3 বার ব্যবহার করলে আপনার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। এই মেশিনটার এখানে দুইটা হুক থাকবে। এই হুকটা হচ্ছে আপনি এই ইলেকট্রোড কোডিং EMS প্যাডে আপনি হচ্ছে এটা এইভাবে লাগাই দিতে হবে। এই যে আমি খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। এখন আপনি এখানে পা রেখে জাস্ট মেশিনটা এটা অন করে দিয়ে এমএ দিয়ে মোড চেঞ্জ করতে হবে, প্লাসে দিয়ে বাড়াইতে হবে, মাইনাসে দিয়ে কমাইতে হবে। অন করতে হলে প্লাস বাটনে চাপ দিতে হবে, অফ করতে হলে মাইনাস বাটনে আস্তে আস্তে চাপ দিতে দিতে অফ হয়ে যাবে। এই হচ্ছে এটার ইউজ। এখন আপনাকে বলি যে এটা কিভাবে কাজ করে। এই EMS প্রযুক্তিটা এমন একটি প্রযুক্তি যেটি আপনার পায়ের নার্ভগুলোকে অনেক স্টিমুলেশন করবে এবং পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত আপনার রক্ত চলাচলটা অনেক গুণ বাড়িয়ে দেবে। বিশেষ করে যাদের ডায়াবেটিক্স আছে কিন্তু হাঁটাহাঁটি করার সুযোগ হয় না, হাঁটাহাঁটি করতে পারেন না, তারা কিন্তু এই মেশিনটা হাঁটার বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। এবং বাতের ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা যদি আপনার পায়ে থাকে সেটা তো দূর হবেই। বিশেষজ্ঞদের মতে Foot Massager ব্যবহার করলে আপনার কোনো ক্ষতি হবে না, উপকার ছাড়া। আপনি যদি এটি ঘুমানোর আগে ব্যবহার করেন তাহলে আপনার রাত্রে খুব সুন্দর প্রশান্তির একটি ঘুম আসবে। এই ফুট ম্যাসেজারটা বাজারে বা অনলাইনে অনেক রকম দেখতে পাবেন, মেশিনের কোয়ালিটি অনেক খারাপ থাকবে। আবার এই ইলেকট্রোড কোডিং প্যাড যেটা, এই প্যাডটাও অনেক সময় অনেক কোয়ালিটিফুল থাকে না। আমাদের এই ফুট ম্যাসেজারটা শুধু আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 650 টাকা এবং ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 455 টাকা। আর এটা আমার খুবই অল্প পরিমাণে স্টক আছে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে খুব দ্রুত অর্ডার করে দিন। EMS foot ম্যাসেজারটি অর্ডার করতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, অথবা ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে একটি ফর্ম ফিল আপ করে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন বা আমাদেরকে ফোন দিয়ে জানিয়ে দিবেন যে অর্ডার করতে সমস্যা হচ্ছে। আমরা বিষয়টি ভালোভাবে দেখব এবং আপনাদের সার্বিক সহযোগিতা করব। আবার মনে করাই দিচ্ছি, লিমিটেড স্টক, এ কারণে যদি আপনার এটা প্রয়োজন মনে হয় যেটা আমার প্রয়োজন, তাহলে আপনি খুব দ্রুত অর্ডার করতে ভুলবেন না।